হ্যাঁ, নন্দন টন্দনে ঘুরতে চলে গেছিলাম ওখান থেকে। কিন্তু গাইস এইটটি ফাইভ থেকে এইটটি থ্রি পয়েন্ট থ্রি হয়েছে, আনন্দ কমেছে।
হ্যাঁ, ওজন কমেছে গাইস,
আমার হয়ে যাবা।
আজ ছাতা নিয়ে যাবো।
হ্যাঁ, মানে
ফুড ব্লগার হয়ে গেলাম আমরা।
এখানে কোথাও লেখা নেই। এই বন্দে মাতরম, বন্দে মাতরম। এ দেখো ছাড়ছে না, আমাকে একবার ফাঁসি দিয়ে দেবে বলছি। এনজয় করো, আমি
এত ভেঙে পড়লে চলে? দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি।
এই চাচা, দেশটার তো বারোটা বাজিয়ে দিলে। হ্যাঁ, থাপ্পড়টা এখনই মেরে দিচ্ছে। হ্যালো গাইস, আজকে
হ্যালো বন্ধুরা, আমি সায়ন্তম আর তোমাদেরকে আবারও স্বাগত জানাই আমার আরও একটা নতুন ব্লগে। আর থাম্বনেইল দেখে বুঝে গেছো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে কীভাবে যাবে সেখানে তো বলতে শুরু করি। প্রথমে আমরা চলে এলাম হাওড়া স্টেশনে, যে কোনো ট্রেনে করে হাওড়া স্টেশন চলে আসবে। আর আবারও এগিয়ে যাচ্ছি এখন এর সবচেয়ে জনপ্রিয় রুট গঙ্গাতলার মেট্রোর দিকে। প্রথমে আমরা এখান থেকে এসপ্ল্যানেড যাব। তো হাওড়া স্টেশনে আসার পরে হাওড়া মেট্রো স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আজকেও আমার সাথে আমার সেই বন্ধু, আগের ভ্লগে তোমরা তাকে দেখেছো, তার আগের ভ্লগটাতেও দেখেছো, আমার বন্ধু সায়ক আজকে আবারও আমার সাথে যাচ্ছে। সো আমরা আস্তে আস্তে মেট্রো স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি আর খুব আনন্দ হচ্ছিলো। আবারও গঙ্গাতলার মেট্রোয় চাপবে, তো ওর এক্সপ্রেশনটা দেখে নাও কী বলতে চাইছে। তো যাই হোক, গঙ্গাতলার মেট্রোর প্রতি ওর ওয়ান লাভ দেখতে দেখতেই আমি দেখলাম আবারও এসকেলেটারে বসে পড়েছে বুড়োদের মতো। তো আমরা দুজনে ভালোই এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু টিকিট কাউন্টারের কাছে গিয়ে আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটলো।
হ্যালো গাইস, আর মানে আজকের ভিডিওটা মানে কি বলবো, তোমাদের ভালোবাসার জন্য হচ্ছে। মানে এইচএসের রেজাল্টের পর আমার আর সত্যি বলতে বলতে কোথাও বেরোনো হয়নি, কিন্তু আজকে মানে সায়কের সাথে আমি আসলে বেলুড় মঠের সাইডে একটুখানি ঘুরতে গেছিলাম। তো দেখলাম আমি যে কাজটার জন্য গেছিলাম সেই কাজটা হলো না, মানে হলেও খুব তাড়াতাড়ি আর কি হয়ে গেল। হয়ে গিয়ে দেখলাম যে মানে যতটা সময় এক্সপেক্ট করেছিলাম তার কম সময় হয়ে গেছে। তো আজকে হঠাৎ করে তোমাদের সেই মনে আছে আগের ভ্লগটায় বলেছিলাম যতীন দাস পার্ক যাবো, ওখান থেকে আলিপুর জেল মিউজিয়াম যাবো।
তোমাদেরকে বলেই দিচ্ছি, আমরা সে সোমবারে গিয়েছিলাম। তো আমাদের যাওয়ার কথা ছিল আলিপুর জেল মিউজিয়ামে, কিন্তু ওটা সোমবার বন্ধ থাকে বলে পুরো প্ল্যান প্রোগ্রামই চেঞ্জ হয়ে যায়।
তো সেবারে তো হয়নি, বন্ধ ছিল সোমবারে, সেজন্য অন্য জায়গায় চলে গেছিলাম। হ্যাঁ, নন্দন টন্দনে ঘুরতে চলে গেছিলাম ওখান থেকে। কিন্তু
এর আগের বারেও আমি এখানটাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে গেছি, কিন্তু এইরকম কেস হয়নি আমার সাথে। পাশ দিয়ে একটা বাঁশির শব্দ শুনতে পেলে, তো কী হয়েছিল ব্যাপারটা আমি তোমাদের ভালো করে বলছি, শোনো।
তো বন্ধুরা মেট্রো স্টেশনে বলতে বলতে কথা বন্ধ হয়ে গেল, কারণ কিছু করার নেই ওখানে, এর আগে করেনি। পুলিশ এসে সিটি মেরে বলছে ভাই ফাইন কেটে নেবো, কেটে নেবে কেটে নেবে, ফুটেজ তো আমি রেখে দিয়েছিলাম, সো অসুবিধা নেই। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমরা আবারও বেলুড় মঠের কাজটা ছিল সেটা হলো না, তো বেলুড় মঠ মন্দিরও বন্ধ হয়ে গেল। তো আমরা ফিরে আসছিলাম, হঠাৎ করে প্ল্যান হয়ে গেল, যেটা আমাদের হয় দুজনের, হঠাৎ করে সবকিছু প্ল্যান হয়ে যাওয়া।
আজ ছাতা নিয়ে যাবো।
হ্যাঁ মানে এই ইন্ট্রোটা আমি করছি, কিন্তু এখন আমরা কালীঘাট ক্রস করে এসে দাঁড়িয়ে আছি। তো এই ইন্ট্রোটা আমি এখন এখানে কালীঘাট ক্রস করে এসে একটা এই নিচ জায়গাটা, এখান দিয়ে আবার রাস্তায় উঠে যাবো, তার আগে আমরা করছি। সো তোমরা দেখতে থাকো। এরকম করিস না, আর ওটা ভাঙা আছে ছাতাটা, গান্ডু নাকি ব্যাগ দিল, ছাতার দফা রফা হয়ে গেছে।
তো তোমাদের এবার পরিষ্কার করে বলি যে তোমরা কী করে যাবে। হাওড়া স্টেশন থেকে হাওড়া মেট্রো স্টেশনের দিকে অগ্রসর হয়। হাওড়া মেট্রো স্টেশন থেকে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে টিকিট কাটবে, খুব সম্ভবত ভাড়া কুড়ি টাকা। তো তারপরে তোমরা চলে যাবে এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে তোমরা গ্রিন লাইন থেকে যাবে ব্লু লাইনের দিকে। এখন ফুট স্টেপস করে দিয়েছি, তাই কোনো রকম অসুবিধা হবে না এক লাইন থেকে অন্য লাইনে যেতে। তো আগের বারেও এ এই যন্ত্রটাতেই নিজের ওজন মেপেছিল, তো আগের বারের থেকে এবারে ওজনে একটু পার্থক্য এসেছে, তো খুব আনন্দিত ও।
এইটটি ফাইভ থেকে এইটটি থ্রি পয়েন্ট থ্রি হয়েছে, আনন্দ কমে চলে
হ্যাঁ, ওজন কমেছে গাইস।
এটা আমার আগের ব্লগের ফুটেজ, তো কতটা ওজন কমেছে দেখো তোমরা।
এসছে। কি হলো?
কত ওজন দেখাচ্ছে? পঁচাশি কেজি।
পঁচাশি কিলো ওয়েট। এটা
তো যাই হোক, এসপ্ল্যানেডের মধ্যে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, মেট্রো চলে আসতে আমরা উঠে পড়ি। আর তারপরে তিনটে স্টেশন ক্রস করি আমরা নেমে পড়ি যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে। যতীন দাস পার্ক মেট্রো স্টেশনটা কিন্তু তোমাদেরকে ডাইরেক্ট বের করবে একেবারে হাজরা মোড়ে। তো হাজরা মোড়ে থেকে আরও কিছুটা যেতে হবে হেঁটে। তো আমরা ভাবলাম যে যাই হোক ওখানেই একটু স্ট্রিট ফুডের স্বাদটা নিয়ে নেওয়া যাক। তো ওখানে একটা লোকাল দোকানে আমরা নানপুরি, চানা মশলা, আলুর দম এই প্লেটটা নিয়ে নিয়েছিলাম দুজনে। তো দুজনে ভালো করে খাওয়া দাওয়া করে হাজরা মোড় থেকে ওই দিক থেকে যে রাস্তাটা আসছে, হা মানে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সোজা বেরিয়ে হাজরা মোড়, হাজরা মোড় থেকে ডান দিকে টার্ন নিয়ে সোজা পনেরো মিনিটে হাঁটা পথ। তোমরা অটো করেও চলে যেতে পারো, বাট আমরা হেঁটেই গেছি, কারণ আমার তো ধর্মই, তুমিও হেঁটে দেখো কলকাতা। তো এটা হচ্ছে কালীঘাট মন্দিরের গেট। মোটামুটি আট দশ মিনিট হাঁটার পরে তোমরা এটা বাঁ দিকে দেখতে পাবে। এটা হচ্ছে টালা নদী বা আদিগঙ্গা বলা হয় এটাকে। আর এখান থেকে আর মাত্র মিনিট চার পাঁচেক হলেই এসে গেছি। দেখো সেই লাল বাড়ি একেবারে দেখতে পাচ্ছ, লাল দেওয়ার, একদম মানে আলাদাই একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়ে গেছে। আর মানে আস্তে আস্তে এবার যেন পুরোনোদের ফিরে যাচ্ছি।
বাইরে নেবো, ছবি নেবো।
আর মাঝ রাস্তায় এনার দেখা পেয়ে গেলাম, মাহিন্দ্রা থার। সো এনার পেছন পেছন আমরা ঢুকে গেলাম একটুখানি। তো দেখতে পাচ্ছ, welcome to Alipore museum. আর এবার আমরা চলো এর ভেতরে ঢুকে এক্সপ্লোর করব। তো আলিপুর জেল মিউজিয়ামে ঢুকতে এমনিতে এন্ট্রি ফি আছে, এখানে লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের জন্য একশো টাকা করে লাগবে মাথা পিছু।
সবাই যেটা
আর যদি তুমি লাইট অ্যান্ড সাউন্ড শো ছাড়া বাকি সব জিনিসগুলোকে এনজয় করতে চাও, বাকি সব জায়গাগুলো ঘুরতে চাও, তাহলে মাথা পিছু তিরিশ টাকা করে লাগবে। আর এইটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে এই মিউজিয়াম কিন্তু সোমবার ছাড়া বাকি সব দিন খোলা থাকে, একমাত্র সোমবার কিন্তু সারাদিন বন্ধ থাকে। তো ঢুকেই আমরা প্রথমে একটা এরকম প্রাঙ্গণ দেখতে পেলাম, খুব সুন্দরভাবে সাজানো গাছগাছালি দিয়ে। তো তারপরে আস্তে আস্তে আমরা এগিয়ে গেলাম। এই দেখো এদিকে হচ্ছে আলিপুর মিউজিয়ামের পুরো একদম ম্যাপটা দেওয়া আছে জেল মিউজিয়ামের।
কাঁধে নিয়ে বন্দুক ডাকো রে ডাক।
আর ওইদিকে আস্তে আস্তে এবার আমরা এগিয়ে গেলাম ফাঁসির মঞ্চ, নেহেরু কক্ষ, নেতাজি কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ। হ্যাঁ, তো মানে স্পেশাল স্পেশাল আমাদের ভিআইপি পার্সন যারা যারা স্বাধীনতা সংগ্রামে একদম প্রত্যক্ষভাবে জড়িয়েছিলেন, তো তাদের এক একটা যে সেল আছে সেগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো এবার আমরা ঢুকছি ফাঁসির মঞ্চে। সত্যি কথা বলতে এটা একটা সত্যি ইমোশনাল হয়ে যাওয়ার মতো জায়গা। চারিদিকে দেওয়াল থেকে যেন প্রতিধ্বনিত হয়ে আসছিল সেই সকল শহীদদের হাহাকার, দেশ মায়ের প্রতি তাদের ভক্তি। তো ধীরে ধীরে আমরা এগিয়ে গেলাম, আর চারিদিকে বিভিন্ন দেশাত্মবোধক গান বাজছিল, তো তাই জন্য আরোই সেই গভীর ইতিহাসে আমরা প্রবেশ করতে পেরেছিলাম। তো যাই হোক, এতটা ইমোশনাল হয়ে যেও না, আমরা তো একটুখানি মজাই করতে এসেছি। তো চলো আস্তে আস্তে এবার আমরা জেলের মধ্যে ঢুকে পড়ছি। এই জেলটা সবার জন্য খোলা আছে, যাতে সবাই একটু ভেতরে ঢুকে ছবি টবি তুলতে পারে। আর এটা শহীদদের জন্য একটা আইকন করে রাখা আছে। তো আমার বন্ধু সায়কই প্রথমে দেখাচ্ছে। এটা এটা ছিল গেটটা লক, এই লকটা দিয়ে দেওয়া হতো, এখন এটা বন্ধ করে রাখা হয়েছে। আর এই ভেতরে এই হচ্ছে জেলের ঘর, আর এইদিকে আরও জিনিসপত্র আছে। তো চলো আমি দেখাচ্ছি কি আছে।
তো আমরা এখন, আমি জেলে বন্দি অনেকের মন চুরি করার জন্য। তো দেখাচ্ছি আমার ঘরটা কিরকম, চলে এসো। এই দিকটা দেখো, এইটা কিন্তু মানে হ্যান্ডেলটা এটা আটকে দিয়েছে, এইখান দিয়ে এটা পুরোটা লক করে দেয় আমাকে রাত্রিবেলা। তো এই দেখতে পাচ্ছ, এই আমার সুন্দর ঘর, আর আমি এইখানটা আশ্রয় নিয়েছি। সো মানে মোটামুটি ভালোই জায়গা, তবে মানে বন্ধ করে রেখেছে তো একটু কষ্ট হচ্ছে, অনেকদিন ধরে আছি, শুয়ে পড়ে তো ভালোই জায়গা। ঠিক আছে গাইস, তো এনজয় করো। আমি জেলে আজ থেকে থাকবো, আমি আর বাড়ি যাচ্ছি, এত সুন্দর জায়গা থাকতে আজকে বাড়ি। তো গাইস আজকে তোমরা বাড়ি চলে যাও, আমি আর যাবো না, আমাকে জেলে এ বন্দে মাতরম বন্দে মাতরম, এ দেখো ছাড়ছে না, আমাকে একদম ফাঁসি দিয়ে দেবে বলছে। আমি তো লাস্ট ভিডিও করছি তোমার জন্য। Tata guys, tata.
একটু মজা করলাম ঠিকই, কিন্তু আদতেও কি এত সুখের জীবন ছিল যেসব স্বাধীনতা সংগ্রামীরা এই জেলের মধ্যে থাকতো? একেবারেই না। তো যাই হোক, এখানে ছবি টবি তুলে ভিডিও করে আমরা চলে গেলাম ফাঁসির মঞ্চের দিকে, যেখানে অনেক শহীদরা নিজের দেশ মায়ের জন্য প্রাণ দিয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছ ফাঁসির মঞ্চের এদিকে যে কাঁচ দিয়ে ঘেরা জায়গাটা, এখান দিয়ে ফাঁসিতে ঝোলানোর তিন ঘন্টা বাদে দেহটিকে বের করে আনা হতো। আর এখানেও প্রত্যেকটা জায়গাতে বারকোড স্ক্যান করার জন্য জায়গা আছে, তো স্ক্যান করে তুমি অডিওর সাথে শুনতেই পারো। তো শোনো আমরা কি শুনলাম।
ফাঁসি কাঠ, ফাঁসির মঞ্চ এবং প্রাণদণ্ডে দণ্ডিত বন্দীদের জন্য নির্ধারিত কক্ষ। এইখানে ব্রিটিশ সাম্রাজ্য বিরোধিতার অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীদের ফাঁসি দেওয়া হতো।
মৃত্যুদণ্ডে দণ্ডিত বন্দীদের ফাঁসির আগে এবং পরে পার্শ্ববর্তী কক্ষে রাখা হতো। ফাঁসি কাঠের বিপরীত দিকে অবস্থিত ভবনটিতে এখনও একটি গ্যালারি আছে, যেখান থেকে রাজনৈতিক বন্দীরা ফাঁসি প্রত্যক্ষ করতে পারতেন। রাজনৈতিক বন্দীদের মধ্যে ত্রাস সঞ্চার করার জন্যই এটি করা হতো।
তো যথারীতি দেখো আলিপুর জেলেতে কাদের কাদের ফাঁসি হয়েছিল সেসব শহীদদের তালিকা। আর এদিকে একটা আর্ট গ্যালারি মতো করা আছে, আর সব অনেক কিছু লেখা আছে, তো এগুলো তোমরা এদিকে এসে পড়তে পারো। আর প্রত্যেকটা জায়গায় যেমন তোমাদের রেকর্ডিংটা শোনালাম, এরকমই বারকোডগুলোকে স্ক্যান করে রেকর্ডিং মানে অডিওর সাথে সাথে তোমরা জিনিসটিকে ইনভেস্টিগেট করো বা যা খুশি করো, জিনিসটাকে আর কি বোঝার চেষ্টা করো, সেই ইতিহাসে ডুবে যাওয়ার চেষ্টা করতে হবে, তাহলেই তুমি আসল যে ঐতিহ্য সেটাকে তোমরা বুঝতে পারবে। তো এরপর আমরা চলে গেলাম, এটা হচ্ছে পোস্টমর্টেম রুম, ফাঁসির মঞ্চের একেবারেই পাশে। এখানে এনে এখানে এই বেঞ্চগুলোতে শুয়ে পোস্টমর্টেম করা হতো দেহগুলিকে, এই যে। আর এখান দিয়ে দেখা যাচ্ছে ফাঁসির মঞ্চটা পুরোপুরি। আর এখানে দেখাচ্ছে ওটা হচ্ছে বেসিন, এদিকে হচ্ছে দুখানা বেঞ্চ পাতা আছে এখন, আর এই নালিটা দিয়ে রক্ত বা জল সব কিছু ধুয়ে বেরিয়ে যেত। তো এটা হচ্ছে সেই স্পেশাল বিল্ডিং, এখানে আমাদের সব অনেক চেনা পরিচিত মহাপুরুষরা তারা এখানে বন্দি ছিল। তো আমরা ঢুকে পড়লাম দেখতে। তো আমার বন্ধু সায়ক এখানে কিছু একটা দেখার চেষ্টা করছিল।
এই এটা
এটা এমনি একটা ঘর পড়ে আছে, কারণ একটা ছবি টবি ছিল। আর ওই যে কোণে দেখছো দুটো স্ল্যাব পাতা, ওখান দিয়েই আর কি মলমূত্রের ব্যাপারটা ছিল খুব করার আর কি। আর এখানে কারোর একটা ছবি টবি ছিল। তো আস্তে আস্তে এবার আমরা এগুলোকে দেখে তারপরে এবার আস্তে আস্তে আমরা উপর দিকে উঠতে শুরু করলাম।
সেই
কিন্তু এই জিনিসটা কী ছিল আমি জানি না এই মানে জেলটার মধ্যে। তো এবার আমরা চলে এসেছি ডাক্তার বিধানচন্দ্র রায়কে যে জেলে আটকে রাখা হয়েছিল। তোমরা দেখতে পেলে ফলকটাকে একবার পজ করে দেখাও যে কবে থেকে কবে অবধি উনি এই জেলটিতে ছিলেন। আর এখানে ওনার একটি মূর্তি রাখা আছে যাতে আমরা গিয়ে চট করে বুঝতে পারি। তো এরপর এটা দেখার পর এই যে ডাক্তার বিধানচন্দ্র রায়ের কক্ষ, তোমরা একটুখানি পজ করে পড়ে নিও যে কী লেখা আছে। তো আমরা সিঁড়ি দিয়ে এবারে আস্তে আস্তে ওপরে উঠে গেলাম। সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাওয়ার পরে আমরা এবার এগিয়ে যাচ্ছি নেতাজি যে সেলটিতে ছিলেন সেই সেলটির দিকে। তো এই হচ্ছে নেতাজি সেই সেল, এখানে নেতাজি মূর্তি বসানো আছে। তো এটাও আমি দেখাবো যে উনি কবে থেকে কবে অবধি হ্যাঁ ছিলেন এই সেলটিতে। নেতাজি কক্ষের এখানে একটু লেখা আছে, ওনাকে নিজের জন্মদিনের দিনই তুলে আনা হয়েছিল, এটা খুবই খারাপ ব্যাপার। আর এটা হচ্ছে ইনি কে ছিলেন আমি একটু মনে করতে পারছি না, দাঁড়াও বলছি, সেলের বাইরে লেখা আছে। হ্যাঁ, ইনি ছিলেন, আচ্ছা এটা দেশপ্রিয় কক্ষ এই ঘরটার নাম, ইনি যতীন্দ্রমোহন সেনগুপ্ত, দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত। আর ওদিকে বাইরে একটি মূর্তি দেখছে বারান্দায় দাঁড়িয়ে আছেন, ওটা হচ্ছে আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ওনাকে কেন খাঁচার মধ্যে রাখা হয়নি আমি জানি না, সরি জেলের মধ্যে।
তো এর মাঝখানে একটা সচেতনতা দিয়ে রাখি, আমি ভাইটাকে চিনি না, বাট এরকম ফ্রেশার্স ব্লগারদের সাথে যা হয় আর কি।
একদম।
হ্যাঁ, মানে vlog করবে কিন্তু চারদিকটা খেয়াল রাখবে, দুমদারাক্কা পড়ে গিয়ে নিজেই লোকের সামনে লজ্জায় পড়ে যাবে। তো আমরা চলে এসেছি এবার নেহেরু সেলের দিকে। এখানে জওহরলাল নেহেরু ছিল।
এ চাচা, দেশটার তো বারোটা বাজিয়ে দিলে। হ্যাঁ। বাহ।
তো যাই হোক, জওহরলাল নেহেরুর ঘর দেখার পরে আমরা চলে আসি এই বিল্ডিংটাতে। এটার নাম হচ্ছে দ্বীপান্তরের বন্দি জীবন, অর্থাৎ দ্বীপান্তর মানে বুঝতেই পারছো আন্দামানের কথা বলা হয়েছে। তো ওখানকার যে সেলুলার জেল, এই সেলুলার জেলে বন্দি জীবনে কিছুটা প্রতিরূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এটা হচ্ছে মিনিয়েচার পুরো সেলুলার জেলের। এত বড় জেল আমি পৃথিবীর কোথাও আছে কিনা জানি না, মানে আমার জানা নেই। সো এটার পুরো মিনিয়েচারটা, আর চারিদিকে বিভিন্ন মূর্তিগুলি রাখা ছিল কিভাবে, আর এখানে বিভিন্ন লেখাপত্র ছিল। আর এখানে টিভিতে পুরো ডিসপ্লে হচ্ছে জেলটা। তো সেলুলার জেলের ইতিহাসটা কিছুটা লেখা আছে। আর আমার বন্ধু এখানে সুইচটা বন্ধ করার চেষ্টা করছে, যাই হোক না ও বন্ধ করার চেষ্টা করেনি, ও বলছিল এই যে সুইচ। আর আমাদের যতজন বাঙালি সেলুলার জেল ছিল তার একটা লিস্ট দেখালাম। আর এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এখান দিয়ে পুরো ব্যাপারটা আর কি চারিদিকে প্রাঙ্গণটা তোমরা দেখতে পাবে। আর সেখান থেকে আমরা নেমে পড়লাম, নেমে পড়ে আমরা এবার অন্যদিকে চলে যাব। এটি হচ্ছে এখানে মানে অসাধারণ লাগার মতো একটা জায়গা, মানে আমার জন্য অসাধারণ। তো এটা হচ্ছে আমাদের বিদ্রোহী কবির ঘর, মানে এতটা সুন্দর এখন করে দিচ্ছি, এসি টেসি লাগানো আছে, বাট এরকম ছিল না। উনি এখানে বসেই বিভিন্ন কবিতা গানগুলিকে এখানে বসে লিখেছিলেন। তো আমাদের কাজী নজরুল ইসলামকে এই ঘরেই বন্দি করে রাখা হয়েছিল। তো খুবই সুন্দর ঘরটি, এখানে নজরুল ইসলামের কিছু ছবি এবং তার লেখা কয়েকটি বই রাখা ছিল। ঐতিহাসিক কারাকক্ষ। তারপরে আমরা চলে গেলাম ঐতিহাসিক কারাকক্ষের দিকে। এটা আমার ভালো লাগা সবচেয়ে সুন্দর একটা জায়গা। আর তোমাদের একটা কথাও বলে রাখি, আমার মতো যদি অফ সিজনে যাও তাহলে এই জায়গাগুলো এক্সপ্লোর করতে এতটাই ভালো লাগবে। এই যে দেখো এত বড় হলটা পুরোটাই ফাঁকা, শুধুমাত্র আমি হেঁটে বেড়াচ্ছি। তো এরকম যদি অফ সিজনে যাও, ওখানকার যে অ্যাম্বিয়েন্স, ওখানকার যে ইতিহাস চারিদিকে ছড়িয়ে আছে, সেটা আরও ভালো করে উপলব্ধি করতে পারবে। মানে একা থাকলে তো ভাই সত্যি সব জিনিসই একটু ভালোই বুঝতে করতে পারবে। তো এই জায়গাটা কিন্তু একটা বিশেষত্ব আছে, আমাদের দেবদার একটা সিনেমা আছে বাঘা যতীন বলে, তার একটা শট কিন্তু এখানে নেওয়া হয়েছে, মারপিট হয়েছিল খুব সম্ভবত এখানে, সো আমার এক্ষুনি মনে পড়ছে না। তো এরপরে আমরা চলে যাচ্ছি একটা খুবই সুন্দর বিল্ডিংয়ে। এটা হচ্ছে আলিপুর জেলে একদিন, one day in Alipore jail. এখানে এত সুন্দরভাবে অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করা হয়েছে চারিদিকে, মানে মূর্তি ফুর্তি বসিয়ে তার সাথে আওয়াজ দিয়ে, মানে পুরো রিয়াল লাগবে তোমার। এটা হচ্ছে ওদের বাথরুম, এখানে সব কয়েদিরা একসাথে এখানে এরকম থাকতো, আর এখানে সব নিজেদের বাথরুমের কাজকর্ম করতো। তো এখানে সব রকমের মূর্তি বসানো ছিল, যেমন কি দেখতে পাচ্ছ। আর এই পুরো ব্যাপারটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, এরপর আমি নিজে তোমাদেরকে বলে বলে দেখাচ্ছি যে কোথায় কে কি করছে, কাকে দিয়ে কি বোঝানো হয়েছে।
এত ভেঙে পড়লে চলে?
দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি। মুখ তোল, তোল, চোখ মোচ। আমাদের যে পারতেই হবে।
এই এই ভেতরটা খুল বন্ধু,
আহ, তো চলো এবার আমি বলে বলে দেখাচ্ছি কোথায় কি কি কাজ করছে।
বন্ধ করে দে। তো সবাইকে স্বাগত। এটা হচ্ছে আমাদের মানে সবাই একসাথে থাকা হয়, অনেকগুলো কয়েদি, তো আমরা এখানে সবাই থাকি। তো আসো এখানে দেখতে দেখাচ্ছি। এইটা আমাদের বাথরুম, যেমন তোমরা দেখলে একটা শর্ট তোমরা দেবোই পুরোটার, তার একটা বাথরুম। এখানে ইনি বসে আছেন। আর এখানে এই লোকটা খুবই বাজে, মানে এ শুধু সবাইকে দিয়ে টেপাবে, মানে I mean গা টেপাবে, গা হাত।
জোরসে লাগাতে বলছে।
ইনি এখানে ভেঙে পড়েছেন, ইনি এখানে ভেঙে পড়েছেন অত্যন্তভাবে। একে আমরা সবাই এ করা হয়েছে। আর এখানে দেখো, এখানে চা বানানো হচ্ছে, আমি খাবো একটু বাদে। এখানে সবাই চা ফা বানাচ্ছে,
এই চা হয়ে গেছে রে, আয় না কেন?
হ্যাঁ তো হচ্ছে, এটা হচ্ছে ব্যাপার।
এই চা হয়ে গেছে রে, আয় না কেন?
আর এখানে দেখো এইদিকে এ বাইরে দেখাচ্ছে সব কিছু কি হচ্ছে কি না হচ্ছে ওখানে দেখছে। তো এখানে পুরো তোমাদের ভিউটাকে দিলাম আর কি। সো এবার আমি আমার ঘরে ফিরে যাবো, এখানে বেরোনোর টাইম হয়ে গেছে।
ওখান থেকে বেরিয়ে হঠাৎই আমি আমার বন্ধু সাহেব খুঁজে পাই না। এখানে একজন চুল কাটছে দেখছি, ব্রিটিশ টাইম দেখছি, এখানে জানলা দিয়ে দেখছে। তারপরে দেখি
থাপ্পড়টা এখনই মেরে দিচ্ছে।
মানে নিজের রাগটা এই ব্রিটিশ পুলিশের ওপর আরোপ করছিল। তো বাইরে দিয়ে আমরা একবার ভেতরের সিনটা দেখে নিলাম। এরকমই কষ্টের জীবনযাপন ছিল এখানকার কয়েদিদের, স্বাধীনতা সংগ্রামীদের।
এখানে সবচেয়ে ভালো লাগলো আমার।
তো আমরা আস্তে আস্তে এবার এগিয়ে যাই একটা আর্ট গ্যালারির দিকে বলতে পারো। এখানে বিভিন্ন ভারতীয় মুদ্রার বিবর্তন, অর্থাৎ ভারতীয় মুদ্রাগুলি কোথা থেকে কী রূপে এসছে সেটা দেখানো হয়েছে। খুবই সুন্দর এই জায়গাটা। মানে অনেকের স্মরণে ধরো মুদ্রা বানানো হয়েছে, তো সেই সব মুদ্রা এখানে আছে। তো তার সাথে এই দুর্গা ঠাকুরের পুরো মুদ্রাটা আমার খুবই ভালো লেগেছে। দু হাজার বাইশ সাল লেখা আছে ওটা, যাই হোক। তো তারপরে এখানটা ঘুরে আমরা আস্তে আস্তে এখান থেকে একটা শট নিয়ে নিলাম চারিদিকে। তো এরপরে আমরা চলে গেলাম একটা আর্ট গ্যালারিতে। না, সবচেয়ে স্পেশাল ব্যাপার কী বলতো, এখানে মানে ভালোভাবে বেশ এসি টেসি লাগানো আছে, তো তোমার কষ্টটা খুব কমই হবে। আর আমাদেরও আবহাওয়া একটু সাথই দিয়েছিল বলতে পারো, কারণ আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিনকে একটু মেঘলা মেঘলাই ছিল, তো ভালোই হয়েছে। তো এইসব আর্ট গ্যালারি ঘোরার পরে আমরা এখানে চলে আসি।
তো আগের ওই ঘরটাতে একটা ফ্রি শো দেখে নিয়ে এখানে দেখতে চলে আসি যে আমাদের মধ্যে কোন বিপ্লবী লুকিয়ে আছে।
বিষ্ণু গণেশ পিংলে বাহিনীর দেশীয় সৈন্যদের ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগ দেওয়ার জন্য উৎসাহিত করতেন। সাতাশ বছর বয়সে ব্রিটিশ শাসক তাকে ফাঁসি দিয়েছিল। আপনি কি তার মতো ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রতি এইরকম আবেগ দেখাতে পারতেন? একদমই পারতাম, আমি নিশ্চয়ই পারতাম।
আর তারপরে এই যা স্বভাব, যেটা যেখানে করতে হলো সেখানে সেটাই করবে। এখানে দীনেশ গুপ্তর রিভলভারের আদলে একটা রিভলভার রাখা ছিল। আর এখানে প্রচুর প্রচুর আর্ট গ্যালারি ছিল, এক একটা এক একটা নাম ছিল।
গাইস দেখো এখানে মানে এরা খেপে গেছে, এটা করতে গিয়ে একটা মানুষ চলে এসছে। দেখো একে একে কিন্তু তীর বিদ্রোহ করছে।
তো ওই আর্ট গ্যালারিটা ঘোরার পরে আমরা চলে আসি ঋষি অরবিন্দকে যে ঘরটিতে রাখা হয়েছিল সেই ঘরটিতে। আর এখানে বিভিন্ন অস্ত্রাগার, লুণ্ঠন, বিভিন্ন কেস থেকে পাওয়া সব রিভলভার, বোমা, হ্যাঁ, তরোয়াল, হাতিয়ার সব কিছু এখানে মানে সংরক্ষণ করে রাখা আছে। এইটা মূলত রাইটার্স বিল্ডিংয়ের কেসে সব কিছু পাওয়া জিনিসপত্রগুলো। আর তারপরে এগুলোকে দেখার পরে মানে সত্যি অসাধারণ জিনিসপত্র ভাই, এগুলো মানে দেখার মতো জিনিস। তো এগুলো দেখার পরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো এইসব অস্ত্রাগার সংরক্ষণ যেখানে করে রাখা হয়েছে সেটা ছিল পুলিশ মিউজিয়াম। আর এই পুলিশ মিউজিয়ামের মাধ্যমেই আমরা আমাদের এখানকার যাত্রা শেষ করলাম। পুরো মিউজিয়ামটাই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম কোথায় কী আছে। তো এখানে আমিও আমার vlog শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা ভালোবেসে লাইক করে দিও। এরকম মজার vlog দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, একটা অফ সিজন দেখে আমার মতোই এরম আলিপুর জেল মিউজিয়ামটা ঘুরে এসো, দারুণ লাগবে। তো আজকের মতো টাটা।